নমস্কার বন্ধুরা, আমি প্রণয় মজুমদার এবং আপনাদের চ্যানেল Astro Pronay, আপনাদের চ্যানেলে আমি আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, এই ভিডিওটা মকর রাশির ভিডিও, শনির সাড়ে সাতের ভিডিও। মকর রাশির ওপর শনিদেবের যে ট্রানজিট, শনিদেবের রাশির যে পরিবর্তন, কুম্ভ থেকে মিনে প্রবেশ মার্চের লাস্ট দিন, মানে আঠাশ উনত্রিশ তারিখ, মকরের ক্ষেত্রে কি রেজাল্ট দেবে? মকর রাশির বহু মানুষ দিন গুনছেন, আজকে আর তিন দিন বাকি, আর পাঁচ দিন বাকি, আর সাত দিন বাকি। বহু মানুষ দিন গুনছেন যে মকরের সাড়ে সাতি শেষ হওয়া বা ছাড়া। আপনি মকরের মানুষ বা জাতক জাতিকা হলে আপনাকে বা আপনাদেরকে কি রেজাল্ট দিচ্ছে তার আলোচনা বা তার পূর্বাভাসগুলো আপনাদের কাছে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো, ধরার চেষ্টা করব। আপনাদের চ্যানেল সাথে অবশ্যই থাকতে হবে। এবং বন্ধুরা, ডেসক্রিপশন রইল, ডেসক্রিপশানে ফোন নাম্বার রয়েছে, হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, চাইলে যোগাযোগ রাখবেন। দেখুন, আবার বলছি, মকরের কিন্তু সাড়ে সাতি শুরু হয়ে যাচ্ছে, সরি শেষ হয়ে যাচ্ছে, সরি মিস্টেক, শেষ হয়ে যাচ্ছে মকর রাশির ক্ষেত্রে, সে শুরু হচ্ছে মেষ রাশির ক্ষেত্রে। তো যা ফল পাবে পাবে মেষ রাশি, সেটা তো আপনার আমার ভাবার দরকার নেই। আমি মকরের ভিডিও করতে বসেছি। পাঁচটা ভালো হবে, পাঁচটা দিক, পাঁচটা দিক থেকে ভালো রেজাল্ট পাবেন। দেখুন, আপনারা বিগত সাড়ে সাত আট বছর ধরে দেখেছেন সাড়ে সাতি কী জিনিস, কিভাবে ভোগায়। তো এখন আর কোনো সাড়ে সাতির ব্যাপার নেই। এবং শনির এই যে রাশি পরিবর্তন করা, এইবার কিন্তু আপনাকে ভরিয়ে দেবে। দেখ, একটা ব্যাপার বুঝবেন, সাড়ে সাতি শেষ হওয়ার সঙ্গে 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 মানে আজকে শেষ হয়েছে কালকে, চাপ কিন্তু মনে হবে আগামী দশ পনেরো দিন, বিশ দিন, এক মাস, দেড় মাসও মনে হতে পারে, দু মাসও হতে পারে, যে কোথায় সাড়ে সাতি শেষ হয়ে কী হলো, একই তো ব্যাপার। এটা হয়, আমি বহু ক্ষেত্রে দেখেছি, মানে ফলটা আসতে একটু সময় লাগে, হুম একটু সময় লাগে। তো ফলটা আসতে বা ফলটা ভালো দিকে যেতে একটু সময় লাগতে পারে কিছু জনের ক্ষেত্রে। মানে এটা নয় উনত্রিশ তারিখে ছেড়ে যাচ্ছে, তিরিশ তারিখ থেকে বিশাল কিছু। কিন্তু প্রথম পয়েন্ট হচ্ছে শনির এই যে রাশির পরিবর্তন হওয়া বা মানে কুম্ভ থেকে মিনে প্রবেশ, মকরের থার্ড হাউসে শনি, তৃতীয় ভাব কি নির্দেশ করে বলুন তো? থার্ড হাউস থেকে কি বোঝা যায়? তৃতীয় ভাব থার্ড হাউস ইন্ডিকেট করে। তৃতীয় ভাবকে বলা হয় উপচয় স্থান, প্রথম উপচয়। শনিকে বলা হয় পাপ। তো পাপ শনি তৃতীয়ায় গিয়ে উপচয়ে গিয়ে ভীষণ ভালো ফল দেবে। প্রথমত সাড়ে সাতির বেসিক যে এফেক্ট, মাথার ওপর একটা এফেক্ট চাপতে থাকে, মাথার ওপর একটা প্রচণ্ড মানসিক প্রেশার, প্রচণ্ড সব দিক থেকে একটা মাথার মধ্যে যে বোঝা বা টেনশান বা যে চাপ আপনাদের ওপর ক্রিয়েট হয়েছিল, আপনাদের ওপর তৈরি হয়েছিল, আমি এক্সপেক্ট করব আপনি যখন মকরের মানুষ বা জাতক জাতিকা, এই যে শনির চেঞ্জেস আপনার সমস্ত চাপগুলোকে রিলিজ করে দেবে। মানসিকভাবে দেখবেন যে সেই একটা যখন হঠাৎ করে মাথা ধরে থাকে না, মানে একটু হয়তো মাথাটা দপদপ করছে বা টিপ টিপ করছে, এই মাথার দপদপানিটা চলছিল সাড়ে সাতির জন্য। আপনি স্বীকার করুন বা না করুন, কিন্তু এই চাপটাকে প্রথমত রিলিজ করছে। একটা ফ্রেশ ফিল করবেন এবং বুঝতে পারবেন অনেক কটা জট খুলছে। ফিল, আমরা ফিল করি, ফিল করি না যে ভালো হচ্ছে বা ভালোর দিকে যাচ্ছে। একটা রান্না যখন হয় আমরা দেখি যে ধরুন কড়াটায় ফুটছে, রান্নাটা মনে হচ্ছে ভালো হয়েছে, আমি তো খাইনি তাহলে কি করে বলছি ভালো হয়েছে? ফিল করা, বোঝা, দেখে বোঝা, এই ব্যাপারটা শুরু হতে চলেছে প্রথম কথা। এবং আলটিমেট এবার ভালো ভালো জায়গাগুলো কিন্তু তৈরি হচ্ছে। এটা ফার্স্ট পয়েন্ট, এটা ফার্স্ট পয়েন্ট আপনি যখন মকরের মানুষ বা জাতক জাতিকা হচ্ছেন। দু নম্বর পয়েন্ট, তাহলে ফার্স্টেরটাই ভালো পয়েন্ট, পাঁচ দিক থেকে ভালো রেজাল্ট দেবে বলছি, পাঁচটা দিক থেকে। তো প্রথম পয়েন্ট হচ্ছে এটা। সেকেন্ড পয়েন্ট, সেকেন্ড পয়েন্ট হচ্ছে মকর রাশির মানুষজনদের সবচেয়ে বড় চাপ ছিল অর্থ। আপনি যখন মকরের মানুষ বা জাতক জাতিকা, সবচেয়ে বড় প্রবলেমের নাম ছিল কিন্তু ফাইন্যান্স বা অর্থ। আমি আপনাকে বলছি বন্ধুরা, এবার এক দুই তিন কানেক্ট করছে, প্রথম দ্বিতীয় এবং তৃতীয় কানেক্ট করছে। এক দুই তিনের এই কানেকশানকে বলা হয় চারিদিক থেকে অর্থের যোগানগুলো তৈরি করে দেবে। প্রত্যেকটা রাশির ক্ষেত্রে কিন্তু ফলের তারতম্য ঘটে। মেষ রাশির ক্ষেত্রে থার্ড হাউসে যখন শনি বসবে তার এক ফল, আবার মকরের ক্ষেত্রে থার্ড হাউসে যখন শনি বসবে তার এক ফল। তো এক্ষেত্রে যেটা মকরের ক্ষেত্রে করছে, ক্যাশের যে জট পাকিয়ে গেছিল না, চারিদিক থেকে বহু মকরের মানুষ ধার দেনা, অর্থনৈতিক চাপ, অর্থনৈতিক সংকট এবং টাকা পয়সার একটা প্রবাহটাই নষ্ট হয়ে গেছিল, এই জটটা খুলতে চলেছে। এবং ধরুন কোনো জায়গা থেকে টাকা আসবে আসবে করেও আসছিল না, হচ্ছিল না বা ক্যাশ ফ্লোটা বাড়ছিল না, আমি বলবো আপনাদেরকে থার্ড পয়েন্ট এটা, যে ফাইন্যান্সিয়াল ফ্লোসগুলো, অর্থনৈতিকভাবে প্রবাহগুলো অবশ্যই বাড়ছে বা বাড়ার জায়গার দিকে যাচ্ছে, বাড়ার দিকে যাচ্ছে বলতে পারি আপনি যখন মকরের মানুষ। তো সেকেন্ড প্লাস পয়েন্ট হচ্ছে অর্থনৈতিক স্থিরতা, লোন, ধার দেনা, মোটা লোন যাদের হয়ে গেছিলো সেগুলো শোধ হওয়ার দিকে যাচ্ছে এবং মাথার ওপর যে এটা একটা দুর্ভোগ বা বোঝা, সেই বোঝাটা নামবে। তিন নম্বর, বহু মকরের মানুষ বা জাতক জাতিকা চাকরি ক্ষেত্রে অস্থিরতায় ভুগছিলেন। দুটো জিনিস হচ্ছিল, দুটো জিনিস চাকরি ক্ষেত্রে, এক প্রবল শত্রুতা, দুই ভ্যালু ছিল না। অনেকে প্রশ্ন করছিলেন যে বিগত দু মাস আগে, তিন মাস আগে, আচ্ছা আমি চাকরিটা কি ছেড়ে দেবো, চাকরিটা কি চেঞ্জ করে নেবো? আমি তাদেরকে বলছিলাম যে দাঁড়ান, উনত্রিশে মার্চ আসুক, কারণ হচ্ছে এইটা নিয়ে তো আপনি যাবেন। আপনি ধরুন ধর্মতলায় চাকরি করছেন, আপনি বললেন না এবার ধর্মতলা ছেড়ে চলো সোনারপুরে চাকরি করতে চলে যাব, আরে এইটা তো সাথে যাচ্ছিল, তা ওখানেও মানুষের ফেসগুলো পাল্টে যাবে, কিন্তু ক্যারেক্টারটা এক থাকবে, এটা ব্যাপার। দুটো, এই যে চরম শত্রুতা এবং গুরুত্ব না থাকা, মানে ঠিক আছে ও আছে আছে, এই যে ভ্যালু না থাকা এবং একটা ভালো লেভেলের শত্রুতার যে জায়গা তৈরি হচ্ছিল, দুটোই কাট হচ্ছে। অফিসের ওপর মহলদের সাথে কন্ট্যাক্ট বিল্ড হবে, চাকরি ক্ষেত্রে কোনো প্রমোশন, নতুন কোনো চাকরির অফার আসবে। দেখুন এক্ষেত্রে কানেকশানটা এরকম, এইটা আমি কেন বলছি, শনি একের, শনি মকরের মালিক, সে সরাসরি মকরে মীন রাশিতে বসে কন্যাকে দৃষ্টি দিচ্ছে, কন্যা মকরের কপাল। তো আমার যোগ্যতার যে দামটা ছিল না, আমি খেটে সেই দামটা তৈরি করতে পারবো। এই জায়গাটা হচ্ছে সবচেয়ে বড় পয়েন্ট। তো এটুকু নিশ্চিত থাকুন, আপনি চেষ্টাটা বাড়ান, চেষ্টাগুলোকে বাড়ানোর ব্যবস্থা করুন। আমি নিশ্চিত আপনার চাকরি বা চাকরিতে প্রমোশন বা পদোন্নতি এবং স্টেবিলিটি, স্ট্রেস খতম হওয়া, এটাতেও মাথার ওপর চাপ, তো এই চাপটা খতম হচ্ছে আপনি যখন মকরের মানুষ। আমি আবার রিপিট করছি, উনত্রিশে ছাড়ছে মানে তিরিশ তারিখেই সব কিছু হয়ে যাবে না, রেজাল্ট আসতে এক মাস, দেড় মাস, দু মাসও সময় লাগে। পরিষ্কার কথা বুঝবেন, মানে আমি যতটা পারি ক্লিয়ার করে গুছিয়ে বলে দেওয়ার আপনাদেরকে চেষ্টা করি, হয়তো তাতে সময় লেগে যায়, কিন্তু এইটা বুঝবেন। এটা থার্ড পয়েন্ট ছিল। ফোর্থ পয়েন্ট, চার নম্বর পয়েন্ট, চার নম্বর পয়েন্টটা কিন্তু আরও ভালো। এক্ষেত্রে যেটা গণ্ডগোলের, যাদের পারিবারিক অশান্তি চরমে চলে গেছিল, ভাই ভাই বিবাদ, ভাই বোনের সাথে সম্পর্ক খারাপ হওয়া, জ্ঞাতি, রিলেটিভস, প্রতিবেশী এবং পাড়া প্রতিবেশীদের নিয়েই তো আমাদের চলতে হবে, বা কাছের মানুষগুলো, এই যে সম্পর্কের তিক্ততা বা এই যে সম্পর্কের অবনতিগুলো ঘটে গেছিলো না, মানে শুরু হয়ে গেছিলো, আমার মনে হয় মকরের এই শনি ট্রানজিট, পারিবারিক বিরোধ, যে দেখুন খুচরো চলে, খুচরো চলে, খুচরো চলে, কিন্তু বড় যেটা মানে মুখ দেখা দেখি নেই, প্রচণ্ড গণ্ডগোল, দেখলে আপনাকে মারতে আসছে, এরকম যে ব্যাপার, এই ব্যাপারগুলো কিন্তু ক্লিয়ার হচ্ছে। তাহলে পারিবারিক স্থিরতা, পারিবারিক বন্ডিং, পারিবারিক রিলেশনশিপগুলো স্টেবল যাওয়া, স্টেবল স্টেবিলিটির দিকে যাওয়া এক্সপেক্টেড, এটা ভালো হবে, এটা কিন্তু ভালোর দিকে যাচ্ছে। এবং আপনি ফিল করবেন পাশে দাঁড়ানোর লোকগুলো আসছে, আসবে, কিছু মানুষ আসবে এবং জ্ঞাতির সম্পর্কগুলো আস্তে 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 ঠিক হচ্ছে, এটা ফিল করবেন। তাহলে চারটে পয়েন্ট কী কী বললাম? টাকা এক নম্বর, দু নম্বর হচ্ছে মাথার চাপটা কিন্তু কমবে, তিন নম্বর হচ্ছে চাকরি ক্ষেত্রে গ্রোথ বা ডেভেলপমেন্ট, হ্যাঁ তিন নম্বর চাকরি ক্ষেত্রে গ্রোথ বা ডেভেলপমেন্ট, এবং চার নম্বর পয়েন্ট হচ্ছে পারিবারিক যে শত্রুতা, জেলাসি, অশান্তি, ঝুট ঝামেলা, টেনশান, রেগুলার বেসিসে অশান্তি, এটা কিন্তু ক্লিয়ার করছে। এটা চার নম্বর পয়েন্ট ছিল। কিন্তু আবার রিপিট করছি, এগুলো শনি মানে একটা প্রসেস, আড়াই বছরের প্রসেস একটা রাশিতে, তো একদিনে হয় না। এটা এরকম নয় যে চন্দ্র সোয়া দুদিন থেকে একটা রাশি ছেড়ে বেরিয়ে যাচ্ছে। চন্দ্র যেটা সোয়া দুদিনে কভার করে, সেটা শনি আড়াই বছরে কভার করে। তো ফলাফলটা এইভাবে আসে। চার নম্বর পয়েন্ট এটা ছিল। পাঁচ নম্বর পয়েন্ট, আমি একটা দুটো জায়গায় হয়তো একটু ভুলবশত বললাম যে মকরের সাড়ে সাতি শুরু হচ্ছে, অ্যাকচুয়ালি নয়, মানে বাই মিস্টেক, মানে বলতে মিস্টেক হয়েছে। সাড়ে সাতি শুরু হচ্ছে মেষের, মকরের শেষ হচ্ছে উনত্রিশ তিরিশ তারিখে শেষ হয়ে যাবে। লাস্ট পয়েন্ট, যাদের দুটো জায়গা কোনো লিগাল প্রবলেম, যাদের কোনো জমি জায়গা ভূমি সংক্রান্ত প্রবলেম চলছিল, হুম লিগাল প্রবলেম, জমি জায়গা সংক্রান্ত প্রবলেম চলছিল, তারা এক্ষেত্রে বেটার রেজাল্ট পাবেন। যাদের চলছিল যে কোর্টের কেস চলছে বা এরকম ব্যাপার চলছে। আর দু নম্বর প্রবলেম, যারা অনেক চেষ্টা করেও অনেক চেষ্টা করেও একটু প্রপার্টিতে ইনভেস্ট করব, প্রপার্টি কাজে হাত দেবো, প্রপার্টিটা শুরু করব, মানে বাড়ির কাজগুলো শুরু করব, শুরু করতে চলেছি, যারা অনেক চেষ্টা করছিলেন কোনো দিক থেকে পাচ্ছিলেন না, একটা ফ্ল্যাট বুকিং করতে চাই যে কোনোভাবে আটকে যাচ্ছে, টাকা থাকছে না, আগামী তিন সাড়ে তিন মাস চার মাসের মধ্যে আমার মনে হয় এই জায়গাগুলো পাবেন আপনি। এই এই পজিটিভ রেজাল্টগুলো আপনি পাবেন আপনি যখন মকরের মানুষ। বাড়ি, মাথার ওপর ছাদ এবং নিজস্ব প্রপার্টি, বাড়িটাকে যেভাবে হোক নিজের থাকা বাসস্থান অ্যাসেট, এই জায়গাটা বেটার হচ্ছে। তো এই পাঁচটা পয়েন্ট মকর জোর দেবেন, কিন্তু প্রত্যেকটা পয়েন্ট বড়, সময় লাগবে, প্রসেসটা শুরু হচ্ছে। প্রথমত যেটা সবচেয়ে বড় কথা, মাথা থেকে যে চাপ বা যে বোঝা ছিল না সেটা নেমে যাবে। তো টেনশনটা অর্ধেক এখানেই খতম হয়ে গেল। এটাই হচ্ছে মকরের শনির ট্রানজিটের এই পাঁচটা দিক থেকে প্রভাব দেবে। আশা করি বন্ধুরা বুঝতে পেরেছেন, রেডি হন। আর আমি আপনাদের কাছে একটা জিনিস চাইবো, একটা কমেন্ট করে যাবেন আপনাদের আমার ভিডিওগুলো কাজে লাগে কিনা, কতটা ভালো লাগছে, আদৌ ভালো লাগছে কিনা, বা কিছু চেঞ্জেস চান কিনা ভিডিওতে। এইটা তো একটা কমেন্ট করতে তিরিশ চল্লিশ সেকেন্ড সময় লাগবে, আমার বুঝতে সুবিধা হবে। এইটুকু তো ফিডব্যাক আমি চাইতে পারি আপনাদের থেকে, আশা করতে পারি। তো আপনাদের যেহেতু চ্যানেল, আরও ভালো করার দায়িত্বও আপনাদের রয়েছে। তো এইটুকুই থাক, ভালো থাকুন, সুস্থ থাকুন। আর যোগাযোগের জন্য ডেসক্রিপশানে ফোন নাম্বার রয়েছে। প্রত্যেকে শান্তিতে থাকুন। নমস্কার।